নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই ভালো আছো। আর এত সুন্দর পরিবেশ থেকে জানি তোমরা আরও ভালো হয়ে গেছো। দেখেছো সকালের আকাশটা কত সুন্দর। আর চলো, রিয়া সোনা যে ঘরে এত বায়না করছে তোমাদের সঙ্গে সেটা একবার শেয়ার করি।
সকাল থেকে অত ফাজলামো করিস নি,
আমি ফাজলামো করছি নি।
তুই ফাজলামো করছিস।
তাহলে আমাকে তো চা করতে তোমার কি হচ্ছে?
না, চা সকালবেলা খেতে নেই, এখন গরমে চা খেলে শরীর ভালো থাকে না। তুমি জল খাও, বিস্কুট খাও।
ও তুমি খেলে খাও, খুব শরীর ভালো থাকে।
আমি কি আমি কি খেয়েছি তুই জানিস? ওই দেখ আমার খাবার, ঢাকা তোল তোল দেখ, তুই তুল তোল দেখ, এদিকে দেখ।
দরকার নেই,
আমি খেয়েছিলাম বিস্কুট আর কলা, তুই দেখ এখনো আছে অর্ধেকটা কলা তোর জন্য রেখে দিয়েছি।
টাকা হয়েছিল আমার। আমি খাবো না কলা, খাবো না,
তুই তো কলা বিস্কুট সকালবেলা খাবি নি। নে ডিম সেদ্ধ খাস একটা, তাহলে নে ডিম সেদ্ধ করেছি, তুই এখন বিস্কুট জল খা।
আমার ভালো লাগে না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না,
না ওরকম করেন না, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো রিয়া,
আমি খাবো না, পড়তে বসছি, ছাড়ো।
ওরকম করে না। দুটো বিস্কুট খাও, তারপরে আমি তোমাকে ভাত দিচ্ছি, নাও আলু সিদ্ধ ডিম সিদ্ধ
এক কথা আমি দশ বার বলছি, ভাল লাগে না আমার।
ফেল দাও। সে বাবা, চা খাওয়া ভালো না কি শোনা বলো? চা খাওয়া ভালো বলো?
আমাকে বকতে
তোমরা ওকে একটু বলে দাও তো রিয়াকে। রিয়া সকালবেলা একদম শুধু চা খাওয়ার বায়না করবে, তো এখন ছোট বড় হয়েছে তাই চা খাবে। এটা মাঝে সাঝে দিই, একদিন দুদিন ঠান্ডা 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 ভাব, কিন্তু এখন গরমের মধ্যে কেউ চা খায়? হ্যাঁ
অনেকদিন তো খাইনি, তার জন্য বলেছি।
হুম।
শত চেষ্টার পরে বায়না থামাতে পেরেছি, অবশেষে এই যে বিস্কুট জল খাচ্ছে। তো আমি এদিকে এবার মাছ কাটবো। আজকে রিয়া একটু বায়না করলে যে চিংড়ি খাবো, তো যদিও বা এর জন্যেই সবই পেকে গেছে। তো চলো মাছটা কাটবো, তার আগে একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই।
রান্না করবো রান্না করবো আজকে চিংড়িটা তুই বানাবি, আমি সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? রিয়া খাওয়া হয়ে গেলে বাবাকে ভাতটা রেডি করে দিয়ে তারপরে রান্না মাছটাকে বেছে ধুয়ে নিয়ে আসবো। চিংড়ি মাছটা আনা হয়ে গেছে মাছ। চলো একটু বসে সকালবেলা কাজকর্ম সেরে এই খাওয়া দাওয়া করলাম একটু আগে। যাই, রিয়ার খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। ওগুলো প্যাকিং কৌটোর মধ্যে রেখে দাও।
আমি দেখি পড়তে বসবো।
হুম ঠিক আছে, তাহলে পড়তে বসো, আমি এগুলো গুছিয়ে রাখি।
যাই হোক, শত চেষ্টার পরে খাওয়ানো গিয়েছে। চা খেতে ইচ্ছে করে না, করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। চলো পরে কথা বলছি।
তো এই যে আমার মা এঁচোড় কাটছে, এঁচোড় চিংড়ি বানাবে।
এঁচোড় এঁচোড়টা কেটে দাও দিনই দেখি কেমন, তারপরে বলো এঁচোড় চিংড়ি বানাবো।
হুম।
এঁচোড় কাটতে যা আটা আমার হাতে আটা লেগে।
এঁচোড় কাটতে গিয়ে তো আমার পুরো হাতে আঠা লেগে গেছে। তো যাই হোক করে এঁচোড়টা কেটেছি, আলু কেটেছি, আর ওদিকে মাছগুলো ধুয়ে কুটে বেছে গুছিয়ে নিয়েছি।
বস তুই, আমি যাচ্ছি।
তো রিয়া বাবা আবার এঁচোড় চিংড়ি না, এমনি চিংড়ি মাছটা অতটা খেতে পছন্দ করে না, তাই জন্য আবার ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে এসেছে। এটাই ছিল আর কি। রিয়া আর আমার জন্য হবে মানে এঁচোড় চিংড়িটা, আর রিয়া বাবার জন্য পুঁটি মাছের ঝাল সর্ষে। তারপরে আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে, কেননা রিয়া ওদিক থেকে বলছে মা আমার খিদে পেয়ে গেছে, এঁচোড় চিংড়িটা তাড়াতাড়ি বানিয়ে দাও। কিন্তু প্রথমে পুঁটি মাছের ঝাল সর্ষেটাই বানাবো আমি, তারপরে এঁচোড় চিংড়িটা বানাবো। তো এই যে রিয়া আজকে সকালে সেই যে জল বিস্কুট খেয়েছিল, তারপরে তো কিছু খায়নি, ওই জন্য বোধহয় ওর একটু খিদেটা আজকে তাড়াতাড়ি পেয়ে গেছে। আর এমনিতেও এঁচোড় চিংড়ি একটু তাড়াহুড়ো করে এঁচোড় চিংড়িটা বানিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এঁচোড় চিংড়িটা খেতেও বেশ সুন্দর হয়েছিল, যদিও বা এঁচোড় এখন সবই পাকার মতো, তবুও বেশ ভালো হয়েছে রান্নাটা, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগছে।
হ্যাঁ আচ্ছা নিয়ে আস।
আর এমনিতেই তো চিংড়ি মাছ একটু মিষ্টি খেতে, তো রিয়া সোনার খুব পছন্দ হয়েছে মাছটা খেতে, ওর খুব ভালো লেগেছে।
হ্যাঁ দিদিকে দেবো না কেন
আর ও বলছে আমি আজকে শুধু এঁচোড় চিংড়ি দিয়ে ভাত খাবো, অন্য কোনো তরকারি আমি নেবই না মা। তো রিয়া সোনার খাওয়াটা শেষ হয়ে গেলে আমি সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নান করে এই যে আমিও খেতে বসেছি। এখন ঘড়িতে সময় তিনটে মতো বাজে।
থাক আমি বলছি যা।
স্নান করে এসে একটু রেস্ট নিয়েছি, কিছু ফল খেয়েছিলাম, রিয়া সোনাকেও কিছু খাইয়েছি, খাইয়ে ওকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রিয়াকে খাইয়ে দিয়েছি প্রথমে, তারপরে আমি খেতে বসেছি। আর রিয়া সোনা তো এখন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, ও বিকেল টাইমে একটু খেলতে যায় বন্ধুদের সঙ্গে। তো চলো আমি কী কী দিয়ে ভাত খাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি কিন্তু আজকে অনেক কিছু তরকারি নিয়েছি, এই যে পাঁপড় ভাজা, ওদিকে মাছের ঝাল সর্ষে, এদিকে এঁচোড় চিংড়ে, আর ওই যে আর একটাও আছে, ওটা এঁচোড়েরই একটা রেসিপি, ওটা আর ইয়ার জেম্মা বানিয়েছিল, তো ওটা আমাকে দিয়ে গেল, বললো খেয়ে দেখো কেমন হয়েছে। তো তরকারিটাও খেতে বেশ ভালোই হয়েছিল, ওটাও আমার পছন্দ হয়েছে। আর এমনিতে এঁচোড় তরকারি আমার খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এঁচোড়ের তরকারি খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো প্লিজ। আমি খেতে বসেছি, তখন রিয়া সোনা খেলতে যাচ্ছিলো, তো বললাম শোনো আমার সঙ্গে দুটো খেয়ে যাব। আর ও ভাত খেয়েছিল আজকে দুপুরে দই আম দিয়ে, সকালে সেই যে এঁচোড় চিংড়ি খেয়েছিল, তারপরে আর দুপুরে খেলো না, দুপুরে আম দই চিনি এসব দিয়ে ভাত খেয়েছিল। তো ওই জন্য ও চিংড়ি মাছ খেতে একটু পছন্দ করে, ওই জন্য আমার সঙ্গে বললাম কয়েকটা ভাত খেয়ে যাও শোনা, মা তো মেয়ে না খেলে একটু মনটা জানোই তো কেমন লাগে, তো ওই জন্য ওকে কোলে করে কয়েকটা ভাত ওকে খাইয়েছি, বেশি না দু একবার নিয়েছে, তারপরে আমি খেতে শুরু করেছি। আর আমি যখন খেতে বসেছি তখন না বাইরে প্রচণ্ড মেঘ করেছে, যদিও বা এখন বৃষ্টি না হলেও রাতের দিকে হতেও পারে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাইরেটায় ঘুরবো, তারপরে সন্ধ্যাবেলায় কথা বলছি। এই যে সন্ধ্যাবেলায় মানিককে নিয়ে একটু পড়াতে বসেছি, তোর খিদে পেয়েছে, ওই জন্য ওর জন্য ম্যাগি বানিয়েছিলাম। তো বলছিল মা নিজে হাতে খাই, কিন্তু নিজে হাতে খেতে গেলে ও প্রচুর সময় নেবে, পড়াটা আমার আর হবে না। তো ওই জন্য আমি নিজে ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে একটু পড়াতে বসাবো, তারপরে রান্নাবান্না সব কিছুতে আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের আজকে এই ব্লগটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। আজকে তাহলে আসি, টাটা।